টমেটোমের সিজন থাকতে থাকতে একটা টমেটোমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, ডিম আর টমেটোম দিয়ে পরোটা। আর বাজারে এখন খুবই কম দামে টমেটোম পাওয়া যাচ্ছে, আপনারাও কম খরচে ডিম আর টমেটোমের পরোটা বানিয়ে ফেলতে পারবেন। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। টমেটো পরোটার জন্য টমেটোগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। অল্প একটু জল দিয়ে সেদ্ধ করব। টমেটো সেদ্ধ হয়ে গেছে। আর এই টমেটো ঠান্ডা হয়ে গেলে চপাগুলো ছাড়িয়ে মিক্সির মেশিনে পেস্ট করে নেব। আর এই পেস্ট দিয়েই মাখাবো জলের পরিবর্তে। ময়দায় পরিমাণ মতো লবণ দেব। অল্প টমেটোমের পেস্ট দিয়ে মাখাবো। তো আমি এখানে চার কোনা সাইজ শেপ দেবো, তো আপনারা যেরকম পারেন সেরকম শেপ দিয়ে নেবেন। একটু জল দিয়ে চিটিয়ে দেবো।
দিয়ে আরও একটু অল্প ময়দা গুঁড়ো দিয়ে বেলে নেব। তো পরোটাগুলো চারকোনা শেপ দিয়ে নেব, অবশিষ্ট এগুলো বাদ করে দেব। টমেটো পরোটার জন্য 4টা ডিম নিয়েছি, ফাটিয়ে সমস্ত উপকরণ দিয়ে মাখিয়ে নেব। মতো লবণ, লঙ্কা কুচিয়ে নিয়েছি দেব, তো আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে চামচ দিয়ে ভালো করে ঘুটে নেব। তো ভালো করে ফিটিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে পরোটাগুলো হালকা করে প্রথমে ভাজবো, তারপরে ডিম গোলানোর যে ডিম আছে দেব। ফেটানো ডিম দেব।
এভাবে সব কটা পরোটা ভেজে নেব।